নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন Astro Solution. আজকে আমি আলোচনা করব যে সমস্ত Meen Rashi বা লগ্নের এই জুন মাস কেমন যাবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই Astro Solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত Meen Rashi বা লগ্নের ক্ষেত্রে আমি সার্বিক আলোচনাটা করব। যদি আপনার লগ্ন হয় সব থেকে বেশি অ্যাপ্লিকেবল হবে, যদি আপনার রাশি হয় সেক্ষেত্রেও ম্যাচ করাতে পারেন। তবে রাশি জেনারেলিভাবে মেন্টালিটি এবং সাড়ে সাতির দিক থেকে কথা বলতে গেলে অনেকটা রাশিগতভাবে ম্যাচ করে। জেনারেলাইজভাবে বলতে গেলে লগ্ন ওয়াইজ সব থেকে বেশি ম্যাচ করে। তাই আপনাদের লগ্ন যা তা অনুযায়ী কিন্তু আপনারা একটু চেক করাতে পারেন, দেখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রকৃত প্রেডিকশনটা কিন্তু আপনারা পেতে পারেন। তো যাই হোক, দীর্ঘদিন ধরে আপনাদের এই আলোচনাটা করার কথা আমি বলছিলাম, করা হচ্ছিল না। ব্যাপারটা বলি যে সার্বিক জুন মাসে অলরেডি আমরা দেখব যে রাহু কেতু আপনাদের জাস্ট আঠেরোই মে রাশি পরিবর্তন করে লগ্ন সপ্তম বা রাশি সপ্তম থেকে সরে গেছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার তেইশে সেই যে অক্টোবর থেকে শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ সব দিক থেকে যে একটা তথৈবচ অবস্থার মধ্যে আপনাকে পড়তে হচ্ছিল, সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, শরীর খারাপ হচ্ছিল, মন মানসিকতা খারাপ যাচ্ছিল, এই জায়গাটা দীর্ঘদিন পর রাহু কেতুর লগ্ন সপ্তম বা রাশি সপ্তমের যে প্রভাব মুক্তিটা আপনার জীবনে সার্বিক একটা পজিটিভ রোল প্লে করবে। তাই অবভিয়াসলি ভাবে জুন মাসে আপনাদের রাহু কেতুর প্রভাব মুক্তি এটা আপনার শরীরকে অনেকটা পজিটিভ করবে, মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি এবং রিলেশনশিপের মধ্যে একটা পজিটিভ অ্যাপ্রোচ কিন্তু আপনারা জুন মাস ধরে কিন্তু খেয়াল করবেন। ঠিক আছে, পুরনো যে বিভিন্ন ধরনের মানসিক ক্ষত, শারীরিক বিভিন্ন সমস্যা, মানুষের সঙ্গে ডিলিংস রিলেটেড যে সমস্যা, পাবলিক ডিলিংস বা যাদের ব্যবসা বা সম্পর্ক সংক্রান্ত যে বিভিন্ন সমস্যায় আপনারা ভুগছিলেন, সেই জায়গাটা সম্পূর্ণভাবে কিন্তু আপনাদের জীবন থেকে চলে যাবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আমি দেখতে পাচ্ছি। বোঝা গেল কি বললাম? কেননা এখানে সম্পূর্ণভাবে লগ্ন সপ্তম বা রাশি সপ্তমের এই প্রভাব মুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে কিন্তু করবে। অন্যদিক থেকে এখানে রাহু কেতু কিন্তু ষষ্ঠ এবং দ্বাদশে অবস্থান করছে, তাই বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম এবং আপনার জীবনে ফাটকা কিছু খরচ হয়ে যাওয়া, ব্যয় হয়ে যাওয়ার একটা ব্যাপার কিন্তু থাকতে পারে এবং একটু সাবধান হবেন। আর শত্রুতার ব্যাপারে একটু মিনকে সাবধান কিন্তু হতে হবে। অন্যদিক থেকে বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছে সমস্ত Meen Rashi বা লগ্নের ক্ষেত্রে। তো লগ্নের ক্ষেত্রে বা রাশির রেসপেক্টে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে যেহেতু দশমপতি চতুর্থভাবে অবস্থান, দুটো কোণের অধিপতি, সরি দুটো কেন্দ্রের অধিপতি, অর্থাৎ লগ্নভাব বা রাশিভাব এবং দশম ভাব, সেই চতুর্থভাবে থাকা মানে আপনার পারিবারিক শান্তি, মায়ের শরীর স্বাস্থ্য রিলেটেড বিভিন্ন যে সমস্যা চলছিল সেই জায়গাটা সম্পূর্ণ নির্মূল করে দেবে। এবং আপনাদের যাদের Meen Rashi অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে যে সাড়ে সাতির সম্পূর্ণ প্রভাবটা পড়ছে, চতুর্থভাবে বৃহস্পতি মীন রাশিকেও কিন্তু অনেকটা কন্ট্রোল করবে পারিবারিক শান্তির দিক থেকে। হয়তো একটু দায় দায়িত্ব বেশি পালন করতে হবে, কিন্তু আপনাকে কিন্তু অনেকটা স্টেবিলাইজ করার চেষ্টা করবে, মানসিক অবসাদকে কিন্তু অনেকটা কাটানোর বা হিলিং করানোর চেষ্টা করবে। এবং লগ্নের ক্ষেত্রে বাড়িঘরের দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে, পরিবার কেন্দ্রিক উন্নতির দিক থেকে, আপনাদের ভূমি, ভবন, বাহন, পরিবার, মা, মানসিক শান্তি, এই সার্বিক জায়গাগুলো লগ্নের ক্ষেত্রে বেশি পজিটিভ হবে। তবে রাশির ক্ষেত্রে মোটামুটি অনেকটাই কিন্তু আপনাদের উপর এই ফলটা দেবে। মেন্টালিটি লেভেলে মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ অ্যাপ্রোচ কিন্তু আপনার মধ্যে আসবে। অন্যদিক থেকে আপনাদের লগ্ন বা রাশিতে কিন্তু শনি অবস্থান করছে, তাই যাদের Meen Rashi অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে এখানে সব সময় একটা বেশি পরিশ্রম করা, সব সময় ইরিটেট হয়ে যাওয়া, অস্থিরতা, এটা কিন্তু দু হাজার সাতাশ সাল পর্যন্ত শনি রয়েছে। তাই সম্পূর্ণ রাশির উপর শনির অবস্থান কিন্তু আপনাদের একটু ইরিটেট করে দেবে, একাকিত্ব, আপনার নিজের লাইফ পার্টনারের থেকে দৈহিক বা মানসিকভাবে একটু সরিয়ে দিচ্ছে। হয়তো আপনাদের ভালো সম্পর্ক কিন্তু হয়তো দেখা গেল লাইফ পার্টনার দূরে রয়েছে, বা আপনারা হয়তো একসঙ্গে রয়েছেন কিন্তু মাঝে মাঝে একটা মনোমালিন্য তৈরি করছে, বা আপনার শরীর খারাপ যাচ্ছে। মেন কথা বলতে গেলে নিজেদের মধ্যে যে ফিজিক্যাল বা ইমোশনাল বা সাইকোলজিক্যাল যে সম্পর্কের জায়গাটাতে কোথাও যেন একটা ল্যাক তৈরি করছে, একটা দূরত্ব তৈরি করছে, এটা মীন রাশির ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে। যদিও কিন্তু রাহু কেতুর নেগেটিভ প্রভাব চলে গেছে, বৃহস্পতি ফোর্থ হাউসে রয়েছে, এগুলো অনেক পজিটিভ, কিন্তু মীন রাশির ক্ষেত্রে রাশির উপর সম্পূর্ণ শনির প্রভাব, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতির মধ্য গগন অর্থাৎ মিডিল স্টেজ সম্পূর্ণ মাথার মধ্যে যেহেতু প্রভাবিত করছে, তাই আপনাদের মধ্যে একটা সবসময় বিষণ্ণতা, টেনশন, চিন্তা, সব ব্যাপার নিয়ে একটু বেশি ভাবছেন, কোথাও লেগে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, সব ব্যাপারে একটু বেশি ইরিটেট হয়ে যাচ্ছেন, মাথা গরম করে ফেলছেন, অত্যন্ত বেশি খাটতে হচ্ছে, আপনার জায়গাটা কেউ ফিল করছে না। এমনিতেই আপনারা কিন্তু খুব সাংসারিক হন, সংসারের প্রচুর দায় দায়িত্ব আপনারা পালন করেন, আপনার যে জীবনে কোনো রেস্টের দরকার আছে সেটা আপনারা মাঝে মাঝে খুব ভুলে যান। তাই আপনার নিজের মাঝে মাঝে খুব ইরিটেশন লাগে যে সত্যি আমার কি জীবনে কিছু নেই, আমার নিজের জীবনে কি কোনো কোনো শখ সাধ থাকবে না, এই ধরনের একটা সমস্যা কিন্তু সার্বিকভাবে আমি দেখেছি সমস্ত মীন রাশির মানুষের একটা অভিযোগ থাকে, দাদা আমি জীবনের ফ্যামিলির জন্য এত কিছু করলাম, ফ্যামিলি আমাকে কি বুঝলো না।
তো আপনাকে করতে হবে, আপনাকে লিমিটে রেখে করতে হবে। সবার জন্য সব কিছু করে দিলেন, সব খেয়ে নিলেন, সব করে দিলেন, সব জায়গা তাদের জন্য আগ বাড়িয়ে করে দিলে আপনার তো নিজের একটা ভ্যালু থাকবে না, না? তো যাই হোক, এই ব্যাপারগুলো একটু ফিল করতে হবে। তবে শনি আপনার সম্পূর্ণ সাড়ে সাতি মিডিল স্টেজ আপনার জীবনে অনেক গঠনমূলক কাজ, কর্মে একটা অনেক চাপ পড়বে হয়তো, কিন্তু কর্মে একটা উন্নতি, পারিবারিক অনেক উন্নতি, ঠিক আছে? তো আপনার নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, আপনার সার্বিক কর্মক্ষেত্রে উন্নতির দিক থেকে আপনাকে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। তবে লগ্ন যদি হয়, লগ্নের ক্ষেত্রে লগ্নে শনি, যেহেতু আপনাদের ক্ষেত্রে এই শনি হচ্ছে দ্বাদশপতি এবং একাদশপতি, অনেক জায়গা থেকে একটা অর্থ লাভের সুযোগ কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে? রাশি হলেও কিছুটা করবে, তবে লগ্ন হলে এটা বেশি করবে। আপনার মধ্যে পরিশ্রম করার মানসিকতা প্রদান করবে, আপনার মধ্যে কিছু করার মতো মানসিকতা প্রদান করবে, এগুলো কিন্তু রয়েছে। তো বোঝা গেল কি বললাম? তো মোটামুটিভাবে রাহু কেতুর দিক থেকেও পজিটিভ, বৃহস্পতির দিক থেকেও পজিটিভ, শনির দিক থেকে রাশির জন্য খুব একটা পজিটিভ নয়, কিন্তু লগ্নের ক্ষেত্রে অবশ্যই পজিটিভ থাকছে। রাশির ক্ষেত্রে একটু মানসিক চাপ, টেনশন, চিন্তা ব্যাপারটা কিন্তু একটু ফিল করতে হবে সাড়ে সাতির মধ্য গগনের জন্য। এর জন্য প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, এগুলো বললাম। আচ্ছা, টোটাল জুন মাস ধরে শুক্র কিন্তু দীর্ঘদিন ধরে সেই দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে শুক্র যে বিভিন্নভাবে পীড়িত ছিল, প্রথমে রাহুযুক্ত, তারপরে শনি রাহুযুক্ত, তারপরে শুধু শনিযুক্ত হয়ে আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত লগ্নে উচ্চস্থ হয়ে অবস্থান করা সত্ত্বেও বিভিন্নভাবে পীড়িত থাকার জন্য আপনাদের অর্থের ফ্লো কোথাও যেন আটকে যাচ্ছিল, শান্তির অভাব, আপনাকে সব ব্যাপারে একটু বেশি হার্ড লেবার করতে হচ্ছিল, পরিশ্রম করতে হচ্ছিল, শান্তি, ভোগ, পরিতৃপ্ততা, সুখ স্বাচ্ছন্দ্য, ঠিক আছে, আপনার জীবনে জাগতিক সুখ ঐশ্বর্যের দিক থেকে কিন্তু শুক্র বিভিন্নভাবে ডিস্টার্ব করছিল। তো সেই শুক্র কিন্তু আপনাদের যদিও রাশি বা লগ্ন থেকে সরে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও সে কিন্তু শনি বা রাহুর নেগেটিভ প্রভাব মুক্তি আপনার জীবনে, যদিও সে অষ্টমপতি, কিন্তু আপনার লগ্নের এক্সপেক্টে সে কিন্তু আপনাদের তৃতীয় পতিও বটে। তাই আপনার জীবনে দ্বিতীয়ভাবে শুক্রের মতো এমন একটা গ্রহ অর্থকেন্দ্রিক দিক থেকে হেল্প করবে, পারিবারিক দিক থেকে বিভিন্ন শত্রুতার যে জায়গাটাকে সেটাকে নির্মূল করবে, আপনার আর্থিক একটা যোগান নিয়ে আসবে, ফাটকা জায়গা থেকে কিছু অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে, আপনার মানসিক শান্তি, পরিতৃপ্ততা, জাগতিক সুখ ঐশ্বর্য, ভোগ, এই জায়গাগুলো কিন্তু শুক্রদেব টোটাল জুন মাসে আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ ফল কিন্তু অলরেডি আপনাদের উপর ব্যক্ত করবে। ওকে, অন্যদিক থেকে যদি বলি সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে তিনটে গ্রহের এই পরিবর্তন অলরেডি হবে, রাশি পরিবর্তন এই টোটাল জুন মাসে। প্রথমে ছয়ই জুন বুধের রাশি পরিবর্তন, বৃষ থেকে মিথুনে। সাতই জুন মঙ্গলের নিচস্থ ভাব কেটে যাবে এবং পনেরোই জুন কিন্তু সূর্যের। প্রথমে বলে সূর্য এবং বুধ একসঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করে বসে রয়েছে থার্ড হাউসে। তো এখানে ছ তারিখ পর্যন্ত বুধ রয়েছে, তাই বুধাদিত্য যোগ কিন্তু মোটামুটি প্রথম সপ্তাহটা আপনাদের মধ্যে একটা বুদ্ধি দিয়ে যে কোনো কাজকে করার মতো একটা ক্ষমতা দেবে, আপনার মধ্যে গঠনমূলক কিছু কাজ করার মতো ক্ষমতা প্রদান করবে, আপনার মধ্যে একটা পরাক্রমতাকে বৃদ্ধি করবে, অনেক কানেকশন বৃদ্ধি করবে, ঠিক আছে। আবার অন্যদিক থেকে মঙ্গল কিন্তু সাতই জুন পর্যন্ত পঞ্চমভাবে নিচস্থ হয়ে অবস্থান করছে। যদি আপনাকে বুদ্ধি দেওয়ার চেষ্টা করছে, প্ল্যানিং করার চেষ্টা করছে, একটা লড়াকু মেন্টালিটি প্রদান করছে, কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ, যেহেতু আপনার ক্ষেত্রে নবমপতি এবং হচ্ছে তৃতীয় পতি, তৃতীয় পতি বলছি, দ্বিতীয় পতি, তাই অর্থ এবং ভাগ্যের দিক থেকে মঙ্গলের সহযোগিতা যেন কোথাও পাচ্ছিলেন না, শারীরিক জোর যেন কোথাও যেন কমে যাচ্ছিল, সবকিছু পেরেও যেন পারছিলেন না, মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, ডিপ্রেশন, শরীর যেন আর পারছে না, শরীরের মধ্যে ক্লান্তি, টায়ার্ডনেস ব্যাপার, আর যেন আমি পারছি না এমন একটা ব্যাপার, এবং ভাগ্যের উন্নতিতে কোথাও যেন একটা বাধা প্রাপ্ত হচ্ছিল, অর্থকেন্দ্রিক দিক থেকেও পেতে পেতেও যেন বিভিন্ন দিক থেকে আটকে যাচ্ছিল, একটা অর্থের ফ্লো যেন কোথাও বন্ধ হয়ে গেছিল। এক তো দ্বিতীয় পতি মঙ্গল নিচস্থ, তার উপর শুক্রের এমন ডিস্টারবেন্স। তো মঙ্গলও কিন্তু সাতই জুনের পর থেকে কিন্তু নিচস্থ প্রভাব মুক্তি হবে এবং ষষ্ঠভাবে গিয়ে আপনার শত্রুতা নির্মূল করা, নতুন কোনো কর্মের সুযোগ তৈরি করে দেওয়া, আপনার রোগ জ্বালাকে নির্মূল করা, আপনার লোন থাকলে শোধ করা বা নতুন যারা লোন নিতে চাইছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটাকে অনেকটা হেল্প করবে এবং আপনার জীবনের সার্বিক প্রতিযোগিতামূলক জায়গায় আপনাকে কিন্তু মঙ্গল অনেকটা পজিটিভ রোল প্লে করবে। বিশেষ করে কর্মের জায়গায় আপনার কেরিয়ার লাইফে কিন্তু যথেষ্ট উন্নতি কিন্তু মঙ্গলদেব করাবে, ঠিক আছে। সেটা সাতই জুনের পর। প্রথম সপ্তাহটা কিন্তু আপনাদের জুন মাসে একটু সময় লাগবে, যদিও শুক্রের অলরেডি শুক্র কিন্তু আপনাকে গোটা মাস জুড়েই কিন্তু পজিটিভ ফল দেবে, কিন্তু মঙ্গল সাতই জুনের পর থেকে পজিটিভ ফল দেবে। অন্যদিক থেকে সূর্যদেব থার্ড হাউসে থাকবে পনেরোই জুন পর্যন্ত, পনেরোই জুনের পর ফোর্থ হাউসে চলে যাবে এবং ফোর্থ হাউসে বৃহস্পতি, বুধ এবং সূর্য একসঙ্গে অবস্থান করে আপনাদের জীবনে কিন্তু সর্বাত্মকভাবে একটা পরিবারে একটা সার্বিক উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যেহেতু লগ্নপতি বা রাশিপতি চতুর্থভাবে, সূর্যদেব ষষ্ঠপতি চতুর্থভাবে, বুধ আপনাদের সপ্তমপতি চতুর্থভাবে, এতগুলো গ্রহ চতুর্থভাবে থাকা মানে আপনার মাল্টিপল সোর্স অফ ইনকাম বা পরিবার কেন্দ্রিক অনেক কানেকশন বৃদ্ধি করা, বাড়ি করার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে, কোনো রকম কানেকশনের দিক থেকে, বা কোনো হয়তো ঘুরতে গেলেন কোথাও এমন একটা সুযোগ তৈরি করে দিল, ঠিক আছে, বা বিভিন্ন দিকের একটা কানেকশন বা কমিউনিকেশন কিন্তু আপনাদের লাইফে তৈরি করবে। যেহেতু সূর্য, বুধ, বৃহস্পতি মোটামুটিভাবে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত ফোর্থ হাউসে থাকবে, তো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। বৃহস্পতি এবং সূর্য একসঙ্গে থাকবে, গুরু সৌরী যোগ তৈরি করবে। আহ গুরু সৌরি বলছি, গুরু এবং সূর্য যে যোগ আর কি, সেই যোগটা তৈরি করবে। এখানে সূর্য এবং বৃহস্পতি, সূর্য এবং বৃহস্পতি এই যোগটা কিন্তু অত্যন্ত পজিটিভ আপনার জীবনে কর্মের একটা সার্বিক উন্নতি, মান সম্মান প্রাপ্তি, জীবনের সার্বিক একটা ফ্লোয়ারিশ করার দিক থেকে, জীবনের সার্বিক সাফল্যের দিক থেকে কিন্তু বৃহস্পতি বুধ এবং বৃহস্পতি বুধ এবং সূর্যের এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তাহলে বুঝতেই পারছেন জুন মাসে কতগুলো ভালো ভালো পরিবর্তন। মঙ্গল স্ট্রং হবে, নিচস্থ প্রভাব কেটে যাবে, রাহু কিন্তু নেগেটিভ প্রভাব অলরেডি কেটে গেছে, বৃহস্পতিকে আপনারা ফোর্থ হাউসে পাচ্ছেন মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত। তবে শনি রাশিতে বা লগ্নে থাকছে, রাশির ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, শনিবার যেদিন পুজো দেবেন এই মন্ত্রটা পাঠ করবেন, ওং নীলাঞ্জন চৈং পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বোধং বন্দে ভক্তা শনৈশ্চরম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নম। দেখুন শনি হচ্ছে ধৈর্য। এমন একটা যুগ পড়েছে, এই যুগে ধৈর্য, ঈশ্বর ভক্তি, আপনার পরমাত্মার সঙ্গে কানেকশন, যোগাযোগ, অর্থাৎ আপনার ঈশ্বর সাধনার মাধ্যমে আপনার ধৈর্য শক্তি, একাগ্রতা, পিওরিটি, আপনার ডিসিপ্লিন পথে চলা, আপনার নিজস্ব যে পরমাত্মাকে ফিল করা, এগুলোর মাধ্যমে আপনি জীবনে সঠিকভাবে চলতে পারবেন। নাহলে আপনার জীবনের সার্বিক দিক থেকে একটা দুঃখময় হবে। যখনই মানুষের কাছে আপনি কোনো কিছু এক্সপেক্ট করবেন, কোনো মানুষের দিকে থেকে যখন কোনো কিছু আশা করবেন, সমাজ থেকে, প্রিয় মানুষ থেকে, বা আপনার লিমিটের বাইরে বেরিয়ে যখন কোনো কিছু কাজ করবেন, তারপর যখন আপনি ধাক্কা খাবেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। তাই সমস্ত মীন রাশি বা লগ্নের উচিত একটু রেস্ট নেওয়া, একটু হালকা হওয়া। হবে কাজ, কি আছে, অত চাপের কি আছে, হবে, পজিটিভ থাকুন। আপনি ভাবুন যে আপনাকে, আপনি জীবনের কত প্রতিবন্ধকতা, কত লড়াই, কত স্ট্রাগল পেরিয়ে এসে আপনি এখানে দাঁড়িয়ে আছেন। তাহলে আগে পেরেছেন, আজকে কেন পারবেন না? কে বলেছে আপনি পারবেন না? আপনি পারবেন, আপনার সে অবশ্যই ক্যাপাবিলিটি রয়েছে। কিন্তু একটু ভরসা রাখতে হবে নিজের উপর, ঈশ্বরের উপর ভরসা রাখতে হবে, নিজের উপর ভরসা রাখতে হবে। আর আপনাদের না খুবই না একটা মনোটোনাস হয়ে যায়, কাজ করছেন তো করেই চলেছেন, করেই চলেছেন, করেই চলেছেন, আপনি লিমিট ক্রস করেন, করতে করতে ভুলে যান যে আপনার কি জায়গায় থামা উচিত। এবং তখন কি হয়, সাইকোলজিক্যালি, ইমোশনালি, ফিজিক্যালি আপনি সব দিক থেকে না পুরো খিচুড়ি হয়ে যায় আপনার লাইফে।
তাই আপনাকে একটু ব্রেক নিতে হবে, লাইফে রেস্ট নিতে হবে, প্রবলেম থেকে সরে যেতে হবে। থাকুক না, যা হয় হয়ে হোক, যদি ব্যবসা হয় তো ব্যবসা চলে যাক, ব্যবসা আগে তো আপনি বাঁচুন। দেখবেন আমিও মাঝে মাঝে করি, যখন দেখি খুব বেশি চাপ পড়ে যাচ্ছে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে আমাকে আর ফোনে দেখবেন পাবেন না, দরকার নেই এমন ব্যবসা আমার, যেখানে আমার নিজেরই কোনো হাজারো প্রবলেম, দাদা আমার এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, হ্যাঁ দাদা কান্না কাটি এই সেই, দাদা তো বাঁচাবে, যতক্ষণ দাদা নিজে ঠিক থাকবে তারপর তো দাদা মানুষকে বাঁচাবে, তাই না? তো এই জায়গাটা দরকার মানুষের। তো মিনের ক্ষেত্রে কিন্তু এটা করতে হবে। আপনার অত্যন্ত চাপ খেতে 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 এমন একটা পর্যায়ে চলে যান যেটা আপনার ক্ষেত্রে নিজেকে সাইকোলজিক্যালি, ফিজিক্যালি, মেন্টালি ভাবে আপনারা পুরো সব দিক থেকে পুরো একটা ডিস্ট্রাক্টেড হয়ে যায় হয়ে থাকে, মানে একটা মানে এক্সটর্শন বলা হয় না, মানে একটা বিকৃতি ঘটে, ঠিক আছে, সবকিছুর মধ্যে একটা বিকৃত হয়ে যায়। আপনি যখন দেখবেন একটা কম্পিউটার যদি হ্যাং হয়ে যায় তাহলে কি হবে, সেই কম্পিউটার যদি অন্য কোনো প্রোগ্রাম চালান সে কি ঠিকঠাক রেজাল্ট দেবে? বা স্লো হবে, সময় লাগবে। তো আগে এত সমস্যার মধ্যে পড়ার মানুষের মেন কারণ কি বলুন তো, মানুষ নিজে থেকে খুব ইরিটেট হয়ে থাকে, তাই তো? তো নিজের ইরিটেশনকে ঠিক করতে গেলে কি করতে হবে, আপনাকে রেস্ট নিতে হবে, শান্ত হতে হবে, ধীর স্থির হতে হবে। সেই ব্যাপারটা আপনাকে কে বলবে? আপনি কোনো একটা পার্টিকুলার অ্যাস্ট্রোলজার এই করুন সেই করুন এই মন্ত্র জপ করুন, আরে ঠিক আছে করবেন জপ, একটু তো রেস্ট নিতে হবে আগে, তারপর তো বোঝা গেল কি বললাম। অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার নেবেন। তো অনেকে বলবে দাদা তো একবারে সব অ্যাস্ট্রোলজারদের বাঁশ দিয়ে দিল সব, কিন্তু তা নয়, প্রকৃত ব্যাপারটা বলছি অবশ্যই অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে, কিন্তু আপনাকে একটু নিজে থেকে একটু হিলিং করতে হবে। সেলফ হিলিং পাওয়ার একটা সব থেকে বড় গুরুত্বপূর্ণ। আমি আপনাকে কতক্ষণ পর্যন্ত হিল করতে পারি, তাই না? বোঝা গেল কি বললাম? কিছু তো বোঝা গেল। যাই হোক, আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। হ্যাঁ, আর যদি নতুন হন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আলটিমেটলি কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়, কারণ আপনারা না থাকলে তো আমার অস্তিত্বই থাকতো না। তো যাই হোক, আপনারা খুব ভালো থাকুন। অন্তত ইউটিউবে অস্তিত্ব থাকতো না, আমার অস্তিত্ব অবশ্যই থাকতো, ইউটিউবে চ্যানেলে অস্তিত্ব থাকতো না আপনারা যদি না থাকতেন। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, Astro Solution দেখতে থাকুন। নমস্কার, thank you.